আজকে উনি মাছ বিক্রি করতে এসে রিক্সা দিয়া মাছ বিক্রি করে আর সবাইকে বলে যে আপনারা বিএনপিকে ভোট দিবেন না, বিএনপি চাঁদাবাজি করে। আমাদের দলীয় নেতৃবৃন্দ, আমার ভাতিজা উজ্জ্বল, আমার চাচাতো ভাই সোহেল, ওরা যখন যাইতেছে, যাওয়ার পরবর্তী যখন এই কথা শুনছে তখন ওরা আটকাইছে। আটকানোর পরবর্তীতে আমরা জিজ্ঞাসা করতেছি ওরে যে তুমি যে এই যে বড় বিএনপি চাঁদাবাজি করে, তোমার কাছ থেকে চাঁদা নিচে কোনো দিন কয় না, তাহলে কার কাছ থেকে নিচে তুমি দেখাও। এখন এই জামাত, এই নামে জামাতের সংগঠনের কিছু লোক এইভাবে তারা আমাদের মনে হয় যে মাঠে ছেড়ে দিছে যাতে বিএনপির দুর্নাম হয়, বদনাম হয়। এখন আমরা আমাকে বাতিজা উজ্জ্বল ফোন দিছে, ফোন দেওয়ার সাথে সাথে আমি বাড়ির ঘুম থেকে উঠে আসছি, এসে এখন বলছি এখন সে আমার হাত পা ধরতে চায়, আপনারা এ বিচার করবেন। এমনকি এই সমস্ত ইসলামের নামে যারা মানুষকে বিভ্রান্তি করতেছে, তারা ক্ষমতায় না আসতে এই সমস্ত মিথ্যা অপপ্রচার করতেছে। এই লোক থেকে আপনি চিনে রাখুন, এর থেকে চিনে রাখুন।
হ্যাঁ,
এর কাছ থেকে আমাদের কোন দলীয় নেতা কর্মী মাছ কিনবেন না, চাই দেখি ও কার কাছে মাছ বিক্রি করে।
আর আর তুমি
আর ও এই যে মিথ্যা কথা বলছে, এই জন্য আমরা ওকে এখন বলছি যে তুমি কানে ধরে উঠবস করবা, যাতে আর জীবনে এই ধরনের মিথ্যা কথা প্রমাণ ছাড়া কোনো কথা যাতে না বলে। ওরা তুমি বলছো এই কথা?
আর ওই কথা বলছো নি? আরে জিগান, ও এ জোরে কও, এ কথা বলছো
আমি আমি ছোট মানুষ ভুলে গেছে, আমার মাফ করে দিন।
না? এ কথা বলছো নি?
তুমি কথা বলছো নি?
সেটা কও, তুমি এ কথা বলছো?
আমি ওরা আমার মাছের দাম বলে আমার কম দিতে কিন্তু আমি বলছি আমার মাছের দাম বেশি লেগেছে, আপনার মাছের দাম কম লেগেছে।
এই তুমি মাছের দামের কথা কও না, তুমি বলছো নি বিএনপি চাঁদাবাজি করে,
তুমি মাছের দামে তোমার, তুমি এই যে জামাত শিবির চাঁদাবাজি করে
আমি আমি ভুল আমি ভুল করেছি, আমি আমি বলে বলে এসেছি, মুখ দিয়ে আমার আয়া আয়া
বিএনপি রে গালাগালি করছো, বিএনপি রে ভোট দিতে না?
কি এর ভুলে বলছো?
পড়ছে, তাকে আমার মাফ করে দিয়ে।
তুমি ভুলে ভুলে বলছো কেন?
এ তোমার মুখটা বলো, আমি বলছি, বলো,
আমি আমি ওই যে আমি আমার মুখে দিয়ে বলে আয়া পড়ছে মহিলাগুলো কথাবার্তা মার্কেটিং করে আমার, এটার জন্য আমি সবার কাছে সবার কাছে আমি ক্ষমা চাই।
তুমি কাকো বাড়ির
তুমি সুন্দর করে বলবো, আমি বলছি বিএনপি চাঁদাবাজি করে, বলো বলো।
কেন বলছো বলো?
আমি মহিলাগুলোর সাথে মাছের রাগার কথা মার্কেটিং পর আমি কথায় মুখে দিয়ে বিএনপির এই কথাকে আমার মুখে দিয়ে আয়া পড়ছে।
এই হাজার কথা কইতে আছে না, এই আমাকে বাড়িতে দেশে।
হ্যাঁ, তা আমি আমার সবাই মাফ করে দিয়ে আমি সবার
এই সরকার বাড়ির বিএনপির
বলে আমার আমার ভুল হয়েছে,
কানে যদি আমি সবার কাছে মাফ
প্রতিটা ছেলে মেয়ে
আমার ভুল হয়েছে।
চাই, সবার কাছে মাফ চাই, আমার ভুল হয়েছে।
বিএনপি তুই জানোস?
হ্যাঁ।
বলেছি এরকম।